আজ হচ্ছে আমার মানুষ ষষ্ঠী পুজো, তার জন্য দেখো নতুন ড্রেস পরেছে। এই ড্রেসটা হচ্ছে ওর ঠাম্মি পাঠিয়েছে, দেখো তাতেও ঘুমাতে ব্যস্ত। এই এদিকে ঘর, এই দেখো আজকের ওর ষষ্ঠী পুজো, তার জন্য সাজুগুজু করে দেওয়া হয়েছে, কিন্তু ঘুমাতেও ব্যস্ত। ফল প্রসাদ কাটা হয়ে গেছে অলরেডি, আমাদের কাটা কমপ্লিট। আর আমাদের এখানে হাঁসের ডিম দিয়ে পুজো দিতে হয়, তার জন্য আমার মা হাঁসের ডিম নিয়ে চলে এসছে। কোথায় মা হাঁসের ডিমগুলো রেখেছ? এই যে আমাদের ফল প্রসাদ রেডি। আর এই হচ্ছে পিঁমড়েতে ঝেঁকে ধরেছে। চলো হাঁসের ডিম তোমাদের দেখ। এই দেখো হাঁসের ডিম, আমাদের 7টা হাঁসের ডিম দিতে হয়, গা বেড়া হাঁসের ডিম বলে, তার জন্য 7টা হাঁসের ডিম নিয়ে আসা হয়ে গেছে আমাদের পুজো দেওয়ার জন্য। দিকে হয়ে গেছে আমার ড্রেস, দেখো আমি ড্রেস শাড়ি পরেছি, যেহেতু পুকুর ধারে গিয়ে ঠাকুর ফাকুর কী সব বানাতে হয় তার জন্য। বাবুর বেলাও করেছিলাম কিন্তু ভুলে গেছি, সেটা অনেক বছর আগে তো। আর এই হচ্ছে আমি শাড়ি পরেছি অলরেডি, শাড়ি এমন করেই পরেছি কারণ পুকুরে অর্ধেক আঁচল থাকবে জলের মধ্যে আর অর্ধেক মাথায় থাকবে, তার জন্য এমন করে। আর সিঁদুর ফিঁদুর তো পরতে নেই যতক্ষণ না ষষ্ঠী পুজো দিচ্ছি, তার জন্য সিঁদুর পরছি না আর পরিও নি। আজকের থেকে ষষ্ঠী পুজো হয়ে যাবে, তারপর সিঁদুর পরবো। আর ওইদিকে আমাদের পুচু সোনা সাজ হয়ে গেছে অলরেডি। এই দেখো ওকে দেখো জাগানোর জন্য কত কী করছে, ও জাগছেই না। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
ফাইনালি আমরা পুকুর ধারে চলে এসেছি, এসে ভালো করে ডিমগুলো ধুয়ে নিচ্ছি, কারণ ডিমের গায়ে অনেক নোংরা লেগেছিলো। যেহেতু হাঁস পেরে মানে হাঁস যেই ডিমগুলো পেরে পেরে রেখেছিলো, হাঁসের গুটু লেগেছিলো, তার জন্য ডিমের মধ্যে যা নোংরা ছিল সেগুলো পুকুরের জলে ভালো করে ধুয়ে নিচ্ছি। এই ঘাটের মধ্যেই আমাদের ষষ্ঠী পুজোটা হবে। এদিকে আমার ঠাকুমা বলছে ভালো করে ডিমগুলো ধো। আমি বলি কি ডিমগুলো কি ধুচ্ছি না কি আমি কি ফেলে রাখছি বলে ঠাকুমার সঙ্গে একটু তর্ক করছিলাম। এদিকে আমার মা কোথা থেকে কাদা তুলে নিয়ে এসছে, যেহেতু স্নানের ঘাট কাদা পাওয়া যাচ্ছিলো না, তার জন্য মা তুলে নিয়ে এসছে। এদিকে মা ঘর করে দিচ্ছে ঠাকুরের ঘর। মা বলছে এরকম করে সুন্দর করে সাজিয়ে নে, বলতে আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। ঠাকুমা বলছে দুটো ঠাকুর আঁক, ঠাকুরের আবার নাক আঁকবি, চোখ আঁকবি। আমি বলি এত ঢিলঢিলে কাদা নিয়ে এসছো, কী করে নাক চোখ আঁকবো? যখনই নাক চোখ আঁকতে যাচ্ছি তখনই মুখ মানে নাকটা ভেঙে গিয়ে প্যাঁচার মতন হয়ে যাচ্ছে, মানে বিচ্ছিরি টাইপের হয়ে যাচ্ছে, এত নরম কাদাটা। যখনই আঁকছি তখনই কেমন হয়ে যাচ্ছে। ঠাকুমা বলে যা হোক করে নাক এঁকে দে, মুখ এঁকে দে, নাহলে বোঝা যাবে না এটা ঠাকুর আঁকছিস বলে। যেহেতু ষষ্ঠী পুজোতে এইসব ঠাকুর এইসব দিয়ে নাকি ঠাকুর আঁকতে হয় কাদা দিয়ে, তার জন্য ঠাকুমা দেখিয়ে দেখিয়ে দিচ্ছে, আমি সেরকমভাবে তৈরি করছি। আর এত কাদাটা পাতলা, সে নাক মুখটা আঁকা যাচ্ছে না। তারপরে ডিমগুলো সুন্দর করে সারি সারি সাজিয়ে দিতে হয়। ঠাকুমা বলছে শুয়ে শুয়ে সাজাস না, দাঁড়িয়ে দাঁড়িয়ে সাজা। তারপরে আমার সাজানো ঠিকঠাক হচ্ছিলো না বলে ঠাকুমা আমাকে বলছে তোকে সাজাতে হবে না, তুই আমি সাজিয়ে দিই। ওই ঠাকুমা সাজিয়ে দিচ্ছে। মানে এই যে ডিম সাজাতে গিয়ে যে কতবার যে ফেলা তোলা হয়েছে বলার মতন না। যেহেতু বলছে ঠাকুরের ঘরটা ঠিকঠাক হয়নি, এইদিকে ঠাকুরের রাখা ঠিকঠাক হয়নি, সব রকম দেখিয়ে এদিকে আমার মেয়েকে জাগানোই যাচ্ছে না, এতই ঘুমাচ্ছে, মানে আমার মানুকে জাগানোই যাচ্ছে না। তারপরে আমার মা এসে বলল যে এরকম করে রাখতে হবে না। আবার মা এসে আবার নতুন করে আবার ডিমটাকে সুন্দর করে সাজিয়ে দিল। মা বলছে এরম দাঁড় করিয়ে কেন দিলি, দাঁড় করিয়ে দিতে হবে না, শুইয়ে শুইয়ে দে। তারপরে আমি ঠাকুরের মাথায় সিঁদুর, একটার মাথায় সিঁদুর দিতে হয়, একটার মাথায় হলুদ দিতে হয়। যেহেতু ডান হাত দিয়ে দিতে নেই, আমি ভুল করে ডান হাত দিয়েই দিয়ে ফেলেছি। মা বললো ডান হাত দিয়ে দিস না, বাঁ হাত দিয়ে দে। তারপর আমি আর বাঁ হাত দিয়ে নিয়ে হলুদটা দিলাম, যেহেতু সিঁদুরটা আগে দেওয়া হয়ে গেছে আর ডিমটা ঠিকঠাকভাবে দেওয়া হয় না, তার জন্য মা আবার নতুন করে সাজিয়ে দিচ্ছে ডিমটা। এইদিকে আমি মানে প্রদীপটা যে জ্বালবো, হাত তো ভিজে, তার জন্য প্রদীপ ঠিকঠাকভাবে জ্বালতে পারছিলাম, মায়ের গায়ে মুছে নিলাম হাতটা ভালো করে মুছে প্রদীপটা জ্বাললাম। এইদিকে দেখো আমার মা দুটো মানে কুল ডাল নিয়ে এসছে আর ধানের শীষ নিয়ে আসতে হয়, যেটা আমাদের বাপের বাড়ির নিয়ম। শ্বশুরবাড়ির কী নিয়ম ঘোড়ার ডিম জানি না, আমি জীবনে শ্বশুরবাড়িতে কোনো পুজো করতে দেখিনি কাউকে, আর মানে আমি নিজেও করিনি, কাউকে করতেও দেখিনি। শুধু আমার শাশুড়ি ডায়লগ মারতে পারে, শাশুড়ি কোনো নামে গন্ধে থাকে না, বাদ দাও ওনার কথা। এদিকে আমার শ্বশুরবাড়ির নিয়মে কিছু করছি না, সব বাপের বাড়ির নিয়মে করছি। এদিকে কুল ডালটা নাকি দিলে, জলের মধ্যে দিলে কোনো দিন আপদ বিপদ হলে নাকি কুল ডাল বা ধানের শীষ ধরে আকড় পাকড় করে উঠে আসতে পারবে। মা বলছে এরকম করে ঠেকিয়ে দিতে নেই, গেঁথে গেঁথে দিতে হয়। তারপরে আমি আবার সন্দেশটা দেওয়ার পরে আমার পুচকি ফুল নিয়ে এসে দিল, ফুলটা দিচ্ছি, যেহেতু এগুলো আমাদের গাছের ফুল, ফুল কিনে নিয়ে আসা হয়নি তার জন্য। আর দেশি গায়ে ফুল আমরা খুব একটা কিনি না, গাছের ফুল দিয়েই আমাদের কাজ সারা হয়। তারপর কুল ডাল আর ধানের শীষটা ভালো করে গেঁথে দিলাম, দিয়ে পুজোটা অলরেডি দুটো ডালা সাজানো হয়েছে, কারণ একটা ডালা মানে ঠাকুমাদেরই নিতে হয়, দিদাদের নিতে হয়, যেহেতু দিদারা ছাড়া কেউ হাত দিতে পারে না, তার জন্য। এদিকে আমার মানুকে অনেক কষ্টে জাগানো হয়েছে, দেখতে পাচ্ছ সে ট্যাম ট্যাম করে মুখ মানে চোখ তুলে তুলে তাকিয়ে তাকিয়ে দেখছে। এদিকে আমি পুজো স্টার্ট করে দিয়েছি। এটা আমার একটা বৌদি, তোমরা এই বৌদিটাকে দেখেছো, সেই বৌদিটা আমার মানুকে নিয়ে ধরে আছে। এবার পুজো কমপ্লিট করে এবার পুকুরে পুজো করছি, যেহেতু চান করে পুকুরের জলেই চান করে পুজোটা করতে হবে, যেহেতু আগের শাড়িটা পুকুরের জলে, তারপরে বললো অতক্ষণ ভিজে গায়ে থাকতে হবে না, জামা কাপড় ছেড়ে আয়, তার জন্য জামা কাপড় ছেড়ে এসে আবার নতুন জামা প্যান্ট পরে পুজো দিচ্ছি। এদিকে আমার আরও দুটো ছানাপোনা আছে, তাদেরও একটু টিপ পরিয়ে দিলাম। পরিয়ে দেওয়ার পর এদিকে আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। এবার দিদাদের ডাকতে হবে, দিদাদের ডেকে এই ডিমগুলো তুলতে হবে, কারণ দিদারাই তুলবে, একটা দাদু তুলবে, তারপর সবকটা দিদারা ডিম তুলবে, কারণ এই ডিমগুলোই কোনো মামি বা মামা বা দিদি এরা কেউ তুলতে পারবে না, দিদারাই তুলতে পারবে।
তার জন্য এই যে তুমি ফচকে মতন ছেলেটাকে দেখলে, এইটা আমার কাকা সম্পর্কের হয়, কিন্তু খুব বেশি বয়স না, অনেক ছোট, অনেক ছোট। কিন্তু দেখো দেখে মনে হচ্ছে না ও অনেক ছোট, লম্বা চওড়া হয়ে গিয়ে অনেক বড় বড় বাপ। তারপর দিদারা সব একটা একটা করে ডিম তুলে নিয়েছে। আমার মা দুটো ডিম নিয়েছে, একটা বা মানে দাদার, একটা নিজের, তার জন্য দুটো ডিম তুলে নিয়েছিল। আবার কাকি নিয়েছে, ছোটো কাকি, বড় কাকি, তারপর মেজোমা, মেজোমা বলছি, শ্যানো বড় মা নিয়েছে। তারপরে সবাই নেওয়া হয়ে গেছে। এবার আমার ঠাকুরটা ডোবানোর পালা, মানে বিসর্জন করার পালা। এইদিকে দেখো সব কিছু দিয়ে আমার ঠাকুমা চিল্লিয়ে চিল্লিয়ে বলছে, ঠাকুরটা এমনি ডুবাবি না, চুল দিয়ে ফেলতে হয়। তার জন্য আমি চুলটা খুলে নিলাম। চুলটা খুলে নেওয়ার পরে ঠাকুরগুলো তুলে নিলাম। ঠাকুরগুলো ডুবিয়ে আর যেই ঠাকুরগুলো আমি হাত দিয়ে বানিয়েছিলাম সেইগুলোকে আমাকে আবার তুলে দিতে হবে। এদিকে দেখো আমি চুল দিয়ে ঠাকুরগুলো ফেলে দিলাম আর ঠাকুরগুলো ডুবিয়ে আমার মায়ের হাতে দিয়ে দিলাম। যেহেতু ওই ঠাকুরগুলো ডুবিয়ে দিতে নেই, ঠাকুরের গোড়ায় বসিয়ে দিতে হয়, তার জন্য মা হাতে করে নিয়ে চলে গেল। আমি চুলটা ভালো করে ধুয়ে নিলাম। এদিকে আমার পুচু দেখো ঘুমিয়ে হাল্লা, কারণ একটুখানির জন্য ওকে জাগাতে পেরেছিলাম। তারপরে আমি চুলটা ভালো করে ধুয়ে নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। এই হচ্ছে আমাদের ভিডিও, হচ্ছে আমার ষষ্ঠী পুজোর ভিডিও।
এই
চলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যে ফেসবুক থেকে দেখছো সে ফলো করে দিও। চলো টাটা, বাই বাই।